কত ডিগ্রি হবে?
মোটামুটি 43।
80টা দে।
কি গরম,
প্রচন্ড গরম ভাই, প্রচন্ড গরম, পুরো ঘেমে যাচ্ছি। তো ফার্স্ট টাইমের জন্য আমি আজ করতে চলেছি experiment.
কি experiment করছো দাদা?
বলছি বলছি, অত তাড়াহুড়ো কিসের, যা গরম পড়েছে তাই জন্য আজকে আমরা প্রাকৃতিকভাবে করতে চলেছি ডিম ভাজা। তো এই ভিডিওটা শুরু করার আগে আজকের ইন্ট্রোতে আমার ভিডিও শুরু করি। সো হে গাইস, আমি রুদ্র, তোমরা দেখছো Tomader rudra। তো বেশি ভাত না বকে আজকের ভিডিও শুরু করি। তো চলো শুরু করা যাক। সো গাইস যাই হোক, এখন হয়ে গেছি রেডি। এখানে খুন্তি ফুন্তি এখানে সব এখন নিয়ে চলে এসেছি। এখন ভাজবো ডিম। আর এখানে আমার সাথে আছে সজল এসেছে, এখানে তুফান আছে, মানে আমার কাকার ছেলে ভাইও আছে এখানে। ও এলো, ওকে আমি মানে ও নিজের ইচ্ছায় এলো, দেখে কাউকে আনা হয়নি, ঠিক আছে। যাই হোক, এখন হবে ডিমটা ভাজা, দেখি রোদে হয় নাকি। আর এত গরম পড়েছে না, কত ডিগ্রি হবে
মোটামুটি 43।
আজকে? 43 ডিগ্রি টেম্পারেচার। দেখি ডিমটা ভাজা হয় নাকি। সো গাইস ফাইনালি এখন এই জিনিসটা দেওয়ার পালা। সাড়ে দে।
কি গরম।
প্রচন্ড গরম ভাই, প্রচন্ড গরম, পুরো ঘেমে যাচ্ছি। তো যাই হোক, এখানে সব দেওয়া কমপ্লিট। তো এখন যাবো, একটু নিচে যাব, মিনিমাম 2 ঘন্টা পর আসবো। আর এদের অবস্থাটা দেখো, এখন থেকে নিয়ে অবস্থা পুরো খারাপ।
ক্যামেরাটা একবার ধর, বুঝতে পারবি ওই রোদেতে।
43 ডিগ্রি মতো সেলসিয়াস আছে, ঠিক আছে। এদের এইখানে অবস্থা খারাপ, আর আমি ওখানে ভিডিও করছি, কথা বলছি, তাহলে আমার কেমন হবে। তো যাই হোক, 2 ঘন্টা পর গিয়ে দেখবো জিনিসটা কেমন হয়েছে।
তাহলে 2 ঘন্টা কি করবো?
এই গরমে মুখটা পুরো একদম খারাপ হয়ে গেছে। যদি একটা আম হতো
ভালো হতো, কিন্তু পাবি কোথায়?
আম খাবি তোরা? খালি 2 সেকেন্ড দাঁড়া, আনে
এত তাড়াতাড়ি কি করে গেলি রে?
শোন তাহলে।
শুধু আম খাবো কি দিয়ে?
সো গাইস ফাইনালি এখন 2 ঘন্টা হয়ে গেছে, এখন ছাদেও চলে এসেছি। আর এতক্ষণ 2 ঘন্টা আমরা কি করছিলাম তোমরা তো দেখতেই পেলে। আর দেখো আমাদের সুপারম্যান, সুপারম্যান আমাদের দাঁত টোকে গেছে, নাম খেয়েছে, লেবু খেয়েছে। তো যাই হোক, এখন ডিমের কাছে এসেছি, এখন ডিমটা তোমাদের দেখাবো মানে কি হয়েছে অবস্থাটা। তো যাই হোক, ডিমের অবস্থাটা একবার তোমরা দেখো, হাত দিতে পারছি না এত গরম। সাঁচি সাঁচিটাতে এখন ডিমের অবস্থাটা ঠিক এই দেখো, এখানে সব জল ফল ফেটে যাচ্ছে, ঠিক কি বলবো জেলি জেলি টাইপের হয়ে গেছে। তো যাই হোক, এখন এটা রাখি এখানে।
কি রোদ ভাই।
আর এখন জিনিসটা কি হবে, এখন এটা সজলকে খাওয়াবো।
না
হাঁকা হাঁকা, আচ্ছা আচ্ছা, খাবি আর খাবি। এখন ওকে এটা খাওয়াবো, কারণ ওর খাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিল না, সেই জন্য। গামছাটা নেওয়া, গামছাটা নেওয়া, গামছাটা নেওয়া, গামছাটা নেওয়া।
গায়ে গন্ধ উঠবে দেখ, বিশ্বাস কর।
দেখ আমি মাথায় তুলে দেবো। আমি গামছাটা কেটে নেবো না, খাবি বলে।
গন্ধ উঠবে।
আর ও গামছাটা লেগে গেছে। এবার চান করবো, গামছাটা লেগে গেছে। এই যে নিউজটা ছিল একদম পুরো ফেক নিউজ। ফেক নিউজের জন্য কিছু এতদিন আমাদের টাইম নষ্ট হলো।
এসব ফালতু নিউজ দয়া করে কেউ করো না। ওই এখানে কড়া তাতিয়ে দিয়ে গ্যাসে তাতিয়ে দিয়ে নিয়ে এসে হয়তো এখানে রেখে দিল, দিয়ে তোমাদের সামনে ডিমটা ঢেলে দিল।
আবার কিছুক্ষণ না হলে আবার ভেজেও নিয়ে চলে এলো, ব্যাস আবার ডিম ভাজা খাচ্ছে।
সব স্ক্রিপ্টেড ভিডিও, সব স্ক্রিপ্টেড। ওরমভাবে এত 43 ডিগ্রি টেম্পারেচার, আমরা এত রোদে এত খাটাখাটনি করে ডিমটাকে ভাজতে পারলাম না।
এটা অনেকক্ষণ 2 ঘন্টা বেশি ছিল, মিনিমাম 2.5 ঘন্টা। আমরা তো ওখানে আম ফাম খাচ্ছিলাম, সুপারম্যান আমাদের।
সুপারম্যান একটা ভিডিও করতে গাইস কতটা টাইম লাগে আশা করি তোমরা সবাই জানো, ঠিক আছে? তো 2-2.5 ঘন্টার উপর বেশি হয়ে গেছে। এই রোদেতেই বসানো ছিল তাওয়াটা আর ডিমটা, আমরা ভিডিও ফিডিও বানালাম, ঠিক আছে? আম ফাম খাওয়া দাওয়া হয়ে গেল, আম খাওয়া হয়ে গেল কমপ্লিট, তারপর নিয়ে এসে দেখালাম। এখনো সেই জেলি।
এসব সব ফেক নিউজ। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা আশা করি কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
কেমন এনজয় করলে সেইটা অবশ্যই জানাবে কমেন্টে,
আর ফানি ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও জানাবে। আর যাই হোক, আমাদের এখন 600 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে এসেছি, 1K মানে কামিং জোন। তো যাও তাড়াতাড়ি যাও, গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।
টাটা।